ফজরের আজানের মধুর ধ্বনি আর স্নিগ্ধতা দিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি, আর সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে বিশাল বড় একটা surprise পেয়ে গেলাম। তো surprise টা হচ্ছে এই যে এত সুন্দর একটা চকলেট ওরিও কেক, মানে কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। আর এই surprise টা কে দিল, এটা হচ্ছে আমার ছোট মেয়ের ম্যাডাম। সকাল সকাল ওদের দুই বোনের জন্যই হচ্ছে কেকটা বানিয়ে নিয়ে এসেছে। তো একদমই আনএক্সপেক্টেড ছিল, মানে আমরা জানতামই না। তো যাই হোক, সকালবেলা আমাদের সবার নাস্তাটাই হচ্ছে মোটামুটি এই কেক দিয়েই হয়ে গিয়েছে। আর আমার ঘরের আমার দুই মেয়ে, আমি, আমরা সবাই কেক খুব বেশি পছন্দ করি। তো আর যেহেতু চকলেট ফ্লেভারের ছিল, তো আমাদের সবারই খুব পছন্দ হয়েছে। তো সকালবেলা সবাই এটা দিয়ে নাস্তা করে দেন এটা হচ্ছে একদম বিকেলবেলার একটা ভিডিও। তো বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছিলাম এমনি ঘোরার জন্য, তো হঠাৎ করে এই নার্সারিটা চোখে পড়লো। আর নার্সারি দেখলে সেখানে একবার ঢুকবো না সেটা তো হতেই পারে না। কোনো গাছ কেনার প্ল্যান ছিল না, তো যেহেতু পড়লো আর নার্সারিটা বেশ বড় ছিল, তো ভাবলাম একটু ঘুরে যাই। তো গাছগুলো দেখতে তো খুবই ভালো লাগতেছিল, আর এখানে অনেক অনেক বেলি ফুলের গাছ ছিল। তো আমার কালেকশনে বেলি ফুল গাছ নেই, ইনশাল্লাহ নেক্সট একটা বেলি ফুল গাছ কিনবো। আর এদিকে হচ্ছে আরও সুন্দর সুন্দর বাগান বিলাসের অনেক কালার ছিল, তারপরে হচ্ছে নয়নতারা ছিল। তো ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর শুরুতে যেটা বললাম যে গাছ কেনার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু যারা গাছ পছন্দ করে আর যাদের গাছ ভালো লাগে তাদের জন্য নার্সারিতে গেলে কোনো গাছ না কিনে ফেরাটা তো আসলে অসম্ভব বিষয়। তো আমার ক্ষেত্রেও সেম ওই একই অবস্থা হয়েছে। গিয়েছিলাম শুধু দেখার জন্য, কিন্তু তারপরও কিনেছি একটা গাছ। তো আমি সেটা আপনাদের সাথে একটা ছবি শেয়ার করে দিব। আর এই নার্সারির সবচেয়ে বেস্ট পার্ট ছিল এই মাধবীলতা গাছটা। মাশাআল্লাহ, এত এত সুন্দর লাগছিল, গাছটা ভর্তি ফুলে ফুলে ছিল, একদম খুবই ভালো লাগতেছিল। তো আমি একটা পার্পল হার্ট গাছ কিনেছি আর একটা টব কিনেছিলাম ওই গাছটার জন্য। আর এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও, ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে একদম নেক্সট দিন সকাল থেকে। তো সকালবেলা নাস্তার জন্য হচ্ছে আমি এদিকে চা বানিয়ে নিচ্ছি। তো বাচ্চারা অলরেডি নাস্তা করে নিয়েছে, আর আমার হাজব্যান্ড সকালে নাস্তা করে অফিসে চলে গিয়েছে। আর এই সময় আসলে যেহেতু ভীষণ গরমও ছিল, তো খুব সকালে উঠেই নাস্তা করতে ইচ্ছা করে না। তো আমি যখন নাস্তা করছি বেশ অনেক বেলাই হয়ে গিয়েছিল। তো শর্টকাট কিন্তু খুব মজার আর খুব ফেভারেট নাস্তা, সেটা হচ্ছে মচমচে পরোটা আর হচ্ছে দুধ চা। গরম যতই হোক, আমরা যারা চা পছন্দ করি, চা ছাড়া আমাদের যাদের চলেই না, তাদের যত গরমই হোক চা তো লাগবেই। তো এই তো আমি হচ্ছে ফ্রোজেন যে পরোটা ছিল, তো ফ্রোজেন পরোটাগুলো ভেজে নিয়েছি। আর হচ্ছে এখানে চা নিয়ে এই তো বসে পড়েছি। আর এখন হচ্ছে এই যে পরোটাগুলোকে রোল করে দেন হচ্ছে এই চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো। আমার মতো কারা কারা এইভাবে চা পরোটার কম্বিনেশন পছন্দ করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার তো সকাল সকাল এই নাস্তা হলে আর অন্য কিছুই লাগে না, আর সারাদিন খুবই এনার্জেটিক লাগে। তো এরপরে নাস্তা কমপ্লিট করে দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। আর এটা হচ্ছে রাত্রের দিকে, মানে যেদিন খুব বৃষ্টি হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই তো খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, তো ভাবলাম একটু ভিডিও ক্লিপ নেই। এই তো বৃষ্টির একটা ফোঁটা পড়ার সাথে সাথে মনে হয় পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল, এত ভালো লাগছিল। তো এখানেই তো বারান্দায় আমি আমার রুমে বসে হচ্ছে বারান্দা থেকে এই যে ভিউটা দেখছিলাম, গাছের পাতাগুলো নড়ছিল, খুবই ভালো লাগছিল। তো এই বৃষ্টিতে একদম সমস্ত গাছপালা, পশু পাখি, মানুষজন সবারই আত্মা জুড়িয়ে গেছে। মানে এত বেশি গরমের পরে বৃষ্টিটা আসলে খুবই দরকার ছিল। তো আপনাদের কার কার কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আর বাতাসটাও এত ঠান্ডা ছিল মাশাআল্লাহ। তো এই তো আমি তো এখন বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই তো বৃষ্টি উপভোগ করছি। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিব। আর বিদায়ের আগে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।